দোকানদাররা দুইটা টাকা এমনি বাড়াই নেয় না, বুঝছেন? এগুলোতে কষ্ট আছে, খাটনি আছে। এই যে মাছের থেতলাই ফেলছেন, মাছ এতটুকু শেষ অর্ধেক।
মাংস তো শক্ত নাকি?
এগুলো আনতে হচ্ছে বার্মার মাছ আপনাদের ফ্রি ফ্রি দিচ্ছে কে? এগুলো আমাদেরকে ফ্রি দিলে তো আমরা কিনেন না, আর আপনি এগুলো 12 টাকা না 13 টাকা করে কিনেন। বলছে মাছের কোনখান থেকে কাটে? এ মিয়া, ওগুলো কালকে আবার খামিজ নিয়ে যান, খামিজ নিয়ে যাই একটা দোকানে ইয়ে করে কাটাই নিয়ে আসেন 2 টাকা দিয়ে।
ওই কথাটা তো এই জায়গাতে মনে করতেন যে তাহলে দুইটা ফার্স্টে কাটিয়ে দিতাম। আর এই যে দোকানে বন্ধ নাইলে।